চলুন শুরু করা যাক আজকের মুভি the unknown. গ্রামে বেড়ে ওঠার সুন্দর একটি মেয়ে, যার বয়স কেবল ছয় বছর। এই মেয়েকে নিয়েই আমাদের ঘটনা প্রবাহ শুরু হবে। এই স্বল্প বয়সের মেয়েটির বাবা মারা যায়, আর হ্যাঁ, তিনি ছিলেন একজন স্কুল টিচার। তার বাবা মারা যাবার পর তার মাকেই সংসারটি দেখাশোনা করতে হয়েছে। তার দুই ভাই ছিল, একটি বয়স পনেরো আর একটি আঠেরো। বড় ভাইকে কোনো মতো পড়াশোনা শিখিয়ে তাকে একটি দোকান দিয়ে দেওয়া হয়, যাতে সংসারটা খুব ভালোভাবে চালানো যায়। একা মা সংসার চালানো তার পক্ষে অনেকটাই কঠিন হয়ে গেছে। তাই কি আর করার, অল্প বয়সেই ভাই হাল ধরতে শুরু করে সংসারটির, আর তার মেজ ভাই সে পড়াশোনা নিয়ে ব্যস্ত। এরপর ঘটনা প্রবাহ আট বছর পর নিয়ে যাওয়া হয়। তখন মেয়েটির বয়স চোদ্দ বছর মাত্র। অল্প কিশোরী বয়সে মেয়েদের মনে একটু উরুতপুরুত ভাব থাকেই, তাই তার চাচাতো ভাইয়ের সঙ্গে রিলেশনায় জড়িয়ে যায়। ঘটনার বিপত্তি ঘটে তো সেদিনই যেদিন বাসায় কেউ ছিল না। তাদের বাড়ির পাশে ছিল একটি ছোট্ট কাঠের দোকান। সেখানের এক কাঠমিস্ত্রি তার ওপর কুনজর পড়ে যায় এবং সে সুযোগ নিয়ে বসে সেদিন, যেদিন কেউ ছিল না তার ঘরে। তাদের গেটে কড়া নাড়ে সেই কাঠমিস্ত্রি। ভেতর থেকে সে দেখতে পাচ্ছিল না বাইরে আসলে কে রয়েছে, তাই গেটটি খুলে দেয়। তারপর সেই কাঠমিস্ত্রি তার মুখ চেপে ধরে গেটটি লাগিয়ে দিয়ে ঘরের ভিতরে তাকে নিয়ে যায় এবং তার সঙ্গে অনৈতিক কার্যকলাপে লিপ্ত হয়। মেয়েটির সঙ্গে তখন কিন্তু ফোন কনভারসেশনে ছিল তার চাচাতো ভাই। সে বুঝতে পারছিল তার হয়তোবা কিছু একটা হচ্ছে, তাই সে তাদের বাসার দিকে ছুটে চলে আসে এবং তাদের বাসায় এসে দেখে সে ঘরের মেঝেতে বিবস্ত্র অবস্থায় পড়ে আছে। তার চাচাতো ভাই তাকে বলে, এই কথা কাউকে বাইরের বলা যাবে না, বললে আমাদের পরিবারের মান সম্মান থাকবে না, তাই তুমি এই বিষয়টি চুপ করে নীরবে সহ্য করে যাও। তারপর আর কি, তারা কখনো দুজন এই কথাটি বাইরে কারোর সামনে আর প্রকাশ করতে পারেনি। দিন শেষে আস্তে আস্তে তার চাচাতো ভাই তাকে আগের মতো ভালোবাসে না, কারণ সে যখন দেখেছে তার এই অবস্থা, তখন কি আর তাকে গ্রহণ করতে পারে না, পারে না। আর সেটাই হয়েছিল সেই মেয়ের সাথে। তারপর মেয়েটি যখন ইন্টারে পড়ে তখন সে বগুড়াতে ভর্তি হতে চায় এবং সেখানে তাকে ভর্তি করে দেওয়া হয়। আর হ্যাঁ, সে ছিল কিন্তু মেধাবী ছাত্রী। তাছাড়া সে দেখতে ছিল অপরূপ সৌন্দর্যের অধিকারী। তার পেছনে বলা যায় অনেকেই লাইন ধরে থাকত। সেখানে তার একটি ছেলের সঙ্গে রিলেশন হয়ে যায়, নাম তার সবুজ। তাকে পিছনের কোনো কাহিনী জানানো হয়নি। আর হ্যাঁ, মেয়েটি তখন কিছুটা ভারসাম্যহীনের দিকে চলে যাচ্ছিল, মানে কিছুটা বলা যায় আধা পাগলার মতো হয়ে যাচ্ছে। এমন অবস্থায় সবুজ তার সঙ্গে ওই কাঠমিস্ত্রির মতোই ব্যবহার করেছিল, অর্থাৎ তাকে বলা যায় এক প্রকার ব্যবহার করা হয়েছিল। সে ছিল একটু ভোলাভালা, তাই হয়তোবা বুঝতে পারেনি কে তাকে আসলে কতটা ভালোবাসে, তার মূল্য সে যাচাই করতে পারেনি। অবশেষে সবুজ তাকে ছেড়ে চলে যায় এবং অন্যের সাথে আবার রিলেশনে লিপ্ত হয়। এদিকে সেই মেয়েটির নামই বলা হয়নি, তাই না? হ্যাঁ, তার নাম ছিল নাইস। সকলেই তাকে নাইস বলেই চিনত।
কারণ সে দেখতে ছিল আসলেই নাইস। তারপর মেয়েটি ইন্টার পরীক্ষা পাশ করে যখন বাসায় আসলো, তখন তার মামাতো ভাইয়ের সঙ্গে আবার তার একটি ভাব জমে যায়। তখন তার প্রেমে সে আবার হাবুডিবু খেতে থাকে। আসলে তার মামাতো ভাই ছিল অনেক কালো দেখতে, তারপরেও তাকে সে ভালোবেসেছে। আর হ্যাঁ, তার মামাতো ভাই কিন্তু আবার তাদের ভাইয়ের দোকানে কাজ করত, অর্থাৎ কম্পিউটার শিখত। প্রতিদিন ভাইয়ের কাছে যখন মেয়েটি যেত, তখন সেই ছেলের সঙ্গে দেখা হতো, কথা হতো। এভাবে তাদের প্রেমের সম্পর্ক আরও গভীর হতে থাকে। এক পর্যায়ে তারা পালিয়ে বিয়ে করে। তারপর তাদের বিয়েটা পারিবারিকভাবে মেনে নেওয়া হয়। ঘটনার বিপত্তি হয় তখন থেকেই, যখন পারিবারিকভাবে ঘটনাটি মেনে নেওয়া হয়, তখন তারা বিভিন্ন চাহিদায় চেপে বসে। তোমাদের বাসা থেকে এই আনো, সেই আনো, ফ্রিজ, মোটরসাইকেল দাও, এই ধরনের কথা প্রতিদিন শোনা যেত এবং তাদের চাহিদাগুলো কিছুটা পূরণ করা হতো। তারপর সেই মেয়েকে শারীরিক নির্যাতন বেশি পরিমাণ করা হতো, যেটা তার মোটেও কাম্য ছিল না। পাশবিক নির্যাতন যখন দিনের পর দিন বেড়ে যেতে শুরু করল, তখন মেয়েটি সিদ্ধান্ত নেয় এখানে আর সংসার নয়, তাই সে সংসারটি ছেড়ে দিতে বাধ্য হয়। ভাইয়ের সংসারে মেয়েটি তখন চলে আসলো এবং তার ভাবিও তার সঙ্গে কেমন জানি একটা আচরণ শুরু করা শুরু করল। এমন অবস্থায় নাইস আরও বিচারিত হতে শুরু করল এবং সে ভাবল তাকে কিছু একটা করা দরকার। তাই সে সরকারি চাকরির জন্য অনেক জায়গায় দরখাস্ত দেওয়া শুরু করল। আর হ্যাঁ, তার বাবা ছিল মুক্তিযোদ্ধা, তাই মুক্তিযোদ্ধার কোঠায় তার চাকরি হয়ে যায়। অবশেষে সে চাকরিতে জয়েন দেওয়া শুরু করল এবং সেখানে তার ভালোই সময় যাওয়া শুরু করল। কিন্তু আশেপাশের মানুষ তাকে কি আর মেনে নেয়? সুযোগ নিতে থাকে সকলেই। এরকম একটা মেয়ে যদি কারো বাসায় থাকে, তারা হয়তোবা এই বিষয়টা ভালোভাবে বুঝতে পারে। তারপর ভাবল সে তার একটা হাজবেন্ড দরকার, কিন্তু বাড়ি থেকেও তেমন কোনো প্রেশার দেওয়া হচ্ছিল না তাকে বিয়ের জন্য, কারণ সে যেহেতু প্রথমবার অঘটন করেছে, তাই ভাই এবং মা আর বিয়ে দেওয়ার জন্য তেমন আগ্রহ নেই। এমন অবস্থায় তারা আবার আরেকটি ছেলেকে ভালো লেগে যায় এবং তাকে বিয়ের প্রস্তাব দেয়। সেও বিয়ে করে ফেলে গোপনে, যেটা বাড়ির কেউ জানত না। বিয়ের কয়েকদিন পর জানা গেল সে যে ছেলেটিকে বিয়ে করেছে তারও আর একটা বউ রয়েছে। পড়ে গেল মহাবিপদে। এদিকে ছেলেটির প্রথম স্ত্রীও জেনে ফেলেছে যে সে আরেকটা বিয়ে করেছে, তাই দ্বিতীয় স্ত্রীকে ছাড়তে বাধ্য করায়। অবশেষে সেই ছেলেটি কয়েক মাস সংসার করার পর বাধ্য হয়ে আবার নাইসকে ছেড়ে দিতে বাধ্য হয় এবং সে বিদেশে চলে যায় নাইসকে ফেলে। এমন অবস্থায় একটি মেয়ের মানসিক অবস্থা কেমন হতে পারে হয়তোবা আপনার মাথায় সেটা নাও আসতে পারে, তবে যে এরকম পর্যায়ে পড়েছে সে বুঝবে আসলে এই পর্যায়টি কেমন হতে পারে। অবশেষে মেয়েটি অনেকটাই পাগল আরও বেশি হয়ে যায়। সে চিন্তা করল তাকে গাইনোলজিস্ট ডাক্তার দেখাতে হবে। সে একাই ঢাকায় গিয়ে গাইনোলজিস্ট ডাক্তারের কাছে নিজেকে দেখানো শুরু করল। এমন পর্যায়ে সে ডিপ্রেশনে পড়ে গেল।
তাকে গাইনোলজিস্ট ডাক্তার পরামর্শ দিল যে তুমি বারবার হোঁচট খেয়েছ তো কি হয়েছে, দেখবে তুমি হয়তোবা এমন একজনকে পেয়ে যাবে সে তোমাকে অনেক ভালোবাসবে এবং পিছনের সকল দুঃখ দুর্দশা মুছে দিবে। এই আশা নিয়ে আবার সে আর একজনকে পছন্দ করে বসল, কিন্তু তাকেও পিছনের সব কাহিনী না বলেই তার সঙ্গে রিলেশন করা শুরু করে দিল। তাকে অবশ্য ডাক্তারই বলেছিল যে তুমি কখনো তোমার অতীত নিয়ে কাউকে জানাবে না, তাই সে কিন্তু অতীত নিয়ে কাউকে বলেনি যে আমার অতীতে এরকম দুর্ঘটনা হয়েছিল। তারপর ছেলেটির যখন প্রেমে পড়ে যায় সে, ছেলেটি তাকে অফার দেয় যে আসলে প্রেম করতে পারবো না, চলো বিয়ে করে ফেলি। এমন পর্যায়ে সেও বিয়ে করতে রাজি হয়, কিন্তু ঘটনা বিপত্তি ঘটে যায় অন্যখানে। জানা যায় তার ভাই একজন ছেলেকে পছন্দ করে ফেলেছে তার সঙ্গে বিয়ে দেওয়ার জন্য। এদিকে আবার সে যাকে পছন্দ করে তাকে কথা দিয়েছে তাকে বিয়ে করবে। এমন পরিস্থিতিতে সে কাকে বিয়ে করবে ভেবে উঠতে পারছিল না। তখন সে ভেবে নেয় যে যার সঙ্গে রিলেশন করলাম তাকে ফেলেই দেই, কারণ জীবনে যতগুলো রিলেশন করেছি প্রতিবারই ঠকেছি, আর কতই ঠকব, এবার না হয় ভাইয়ের কথা মতো বিয়েটা করেই নেই। তারপর ভাইয়ের কথা মতো বিয়ে করল। এদিকে ওই ছেলেটি পাগলের মতো হয়ে গেল, কারণ সে তাকে অনেক ভালোবেসেছিল। না পাওয়ার দুঃখ দুর্দশা নিয়ে সে আত্মহত্যা করতে গিয়েছিল, কিন্তু নাইস কিন্তু ছেলেটিকে আর পাত্তা দেয়নি, কারণ সে ভেবেছে তার ভাইকে প্রাধান্য দিতে। কি আর করার, বিয়ে করে ফেলল। অবশেষে দেখা গেল এক বছর পর সেখানে তার একটি মেয়ে সন্তান জন্মগ্রহণ করল। তাকে নিয়ে বেশ খুশিতেই তার দিন কাটতে লাগল এবং সে বুঝল সঠিক মানুষ হয়তোবা এই সময়ে এসে পেয়ে গেছে। অবশেষে পিছনের সকল দুঃখ কষ্ট তারা অবসান ঘটল। শিক্ষিকা হিসাবে সে জীবনযাপনের পাশাপাশি একজন ভালো মা হিসাবে নিজেকে গড়ে তুলল, আর অবশেষে তার জীবনের শেষ সমাপ্তি ঘটে গেল। তো গাইজ, গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।